সম্মানীয় দর্শক, 14 বছর পর OBC সার্টিফিকেট নিয়ে রায় ঘোষণা কলকাতা হাইকোর্টের। 5 লক্ষ OBC সার্টিফিকেট বাতিল। ইয়েস, OBC কার্ড হোল্ডারদের জন্য খুবই খারাপ খবর এবং খুবই দুঃখজনক খবর। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত OBC সার্টিফিকেট বাতিল। 2010 বা 2010-এর আগের সমস্ত OBC সার্টিফিকেট বৈধ বলে ঘোষণা করা হলো, ঘোষণা করলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে যারা 2011 সালের পর OBC সার্টিফিকেট দেখিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি কি বাতিল হবে? কি জানালো কলকাতা হাইকোর্ট? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, এই মুহূর্তের পাওয়া খবর, লাইভ আপডেট। চলুন দেখে নেওয়া যাক যে OBC সার্টিফিকেট নিয়ে কি খবর শোনালো কলকাতা হাইকোর্ট। চলুন দেখে নেই।
2011 থেকে 2024 সমস্ত OBC সার্টিফিকেট বাতিল। 2010-এর আগের নথিভুক্ত OBC সংরক্ষণ তালিকা বহাল। 2010 পরবর্তী সমস্ত OBC সংরক্ষণ তালিকা বাতিল। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, বিষয়টা একটু পরিষ্কার করে জানতে চাইবো।
দীর্ঘদিনের ঝুলে রায় ঘোষণা হলো এবং এই OBC সংরক্ষণ নিয়ে এই মামলা করে নির্দিষ্ট করে বলতে গেলে RSS এর পূর্বাঞ্চল শাখা এবং তাদের তরফে এবং আরো এক গুচ্ছ মামলা হয়। 14 বছর পর এই রায় ঘোষণা হলো বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। এবং সেখানে মূল ছিল 2011 সালের পরে 2012 সাল থেকে এফেক্ট দেওয়া হয়। আমাদের রাজ্যে OBC যে তালিকা, যে সংরক্ষণের তালিকা ছিল, সেখানে 37টা মতো ক্লাস ছিল, অর্থাৎ 37টা ক্যাটাগরি বা সম্প্রদায়কে তাদের OBC বলে চিহ্নিত করা হয়েছিল। সেই 37টা ক্যাটাগরির কোনো ডিসপিউট ছিল না আদালতের মনেও, সেখানে মামলাও ছিল না। কিন্তু তারপরে 2012 সালে নতুন আইন করে বর্তমান রাজ্য সরকার যে 66টা ক্লাসকে, সম্প্রদায়কে OBC-র মধ্যে সম্প্রদায়ভুক্ত করা এবং এর এই সব মিলিয়ে প্রায় 130-32টা ক্লাসকে ওবিসির মধ্যে রাখা, তাদের সার্টিফিকেট দেওয়া যে কাজ হচ্ছিল, শুধু তাই নয়, বিভিন্ন চাকরি, সেটা সরকারি চাকরি হতে পারে, সেটা স্কুল মাস্টার হতে পারে বা সরকারের অন্য কোনো জায়গায় হতে পারে, এই সংরক্ষণের তালিকা মেলিয়ে কিনে এতদিন চাকরিও হচ্ছিল। আজ থেকে হাইকোর্টের আজকের রায়ের পর 2011 সাল পরবর্তী OBC যে তালিকা বা সার্টিফিকেট দেওয়া হতো সেগুলো আর সেগুলো আর বৈধ রইল না, সেগুলো সবই বাতিল হয়ে গেল।
আচ্ছা,
কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছেন OBC সার্টিফিকেট নিয়ে, তাদের চাকরি বাতিল হচ্ছে না। অনেকে 2011 পরবর্তী সময়তে OBC সার্টিফিকেট এসডিওর অফিস থেকে নিয়ে তারা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া অন্তর্ভুক্ত হয়েছেন, কোনো পাইপ লাইনে রয়েছে, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারা যদি সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যোগ্যতা মান পার করতে পারেন, চাকরি পেয়ে যান, তাদের চাকরিও হবে, তা সেটাও বাতিল হবে না। কিন্তু নতুন করে ওই তালিকা মেনে আজ থেকে আর কোনো OBC সার্টিফিকেট দেওয়া হবে না, এটা হাইকোর্ট পুরোপুরি বন্ধ করে দিল এবং রাজ্য সরকারকে নির্দেশ দিল তাদের বিধানসভা অর্থাৎ লেজিসলেচারের মাধ্যমে পূর্ণাঙ্গ OBC যে তালিকা, সম্প্রদায়ের তালিকা, সে 130 বা 40 কতগুলো আসবে সেটা ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন রয়েছে আমাদের রাজ্যে, তার যে 1996 সালের আইন রয়েছে সেই আইন মেনে তৈরি করতে হবে। এবং তোমায় বলে রাখি, মামলাটা পৌঁছেছিল এই কারণে 2010 সালে ওই কমিশন অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক্সপার্টদের দেয় একটা রিপোর্ট তৈরি করতে, অর্থাৎ আমাদের সোসাইটির মধ্যে যে ক্লাসিফিকেশন রয়েছে সেখানে OBC সম্প্রদায় তার সংখ্যা কি বেড়েছে, তার কি সিচুয়েশন, এই নিয়ে একটা ইন্টারিম, একটা অন্তর্বর্তী রিপোর্ট সরকারের ঘরে জমা পড়ে 2010 পরবর্তী সময়, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, এবং সেই অন্তর্বর্তী রিপোর্টটাকে মান্যতা দিয়ে নতুন সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকার আসার পর নতুন করে 66 থেকে 67টা ক্লাসকে সম্প্রদায়কে OBC আওতাভুক্ত আনা হয় এবং সেখানে প্রচুর সম্প্রদায় OBC-র মধ্যে ঢুকে পড়েন এবং চাকরিতে বসে, অনেকে চাকরিও পান।
হ্যাঁ।
আজকে এই ডিসপিউট যেটা ছিল সেই ডিসপিউটটাকে মান্যতা দিল, অর্থাৎ যেভাবে অন্তর্বর্তী রিপোর্টকে মান্যতা দিয়ে 66টা বা তারও কিছু বেশি সম্প্রদায়কে, আমাদের রাজ্যের মানুষ সম্প্রদায়কে OBC-র মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটার মধ্যে একটা ফল্টি প্রক্রিয়া ছিল, অর্থাৎ ত্রুটিযুক্ত প্রক্রিয়া ছিল, কারণ পূর্ণাঙ্গ রিপোর্ট আসেনি, দুই আইন মেনে হয়নি, তিন লেজিসলেচারের মাধ্যমে সেটা পেশ করে পাশ করিয়ে সেই তালিকা টাঙানো হয়নি। কাজেই ওই মিলিয়ে নতুন করে 2011 পরবর্তী সময় যে 66 থেকে 67টা ক্লাসকে আমাদের রাজ্যের OBC-র মধ্যে আনা হয়, OBC এ বা বি, ওই মিলিয়ে সেইটা পুরোপুরি বাতিল করে দিল আজ হাইকোর্ট এবং পরিষ্কার করে বলে দেওয়া হলো রাজ্য সরকারকে নতুন আইন তৈরি করে নতুন নিয়ম, যেটা 1996 সালের আইন রয়েছে কমিশনের।
তাহলে অর্ণব, আমি একটু পরিষ্কার হতে চাই অর্ণব, 2011 থেকে 2024 পর্যন্ত যারা যারা সার্টিফিকেট পেয়েছেন এবং সেই সার্টিফিকেট নিয়ে যারা চাকরিও পেয়েছেন, তাদের চাকরি কি থাকবে?
দেখো, চাকরি প্রত্যেককে থাকছে। 2010-এর আগে যে 37টা ক্লাস ছিল OBC, তাদের চাকরি থাকছে। 2011 থেকে 2024 আজকের দিন পর্যন্ত অর্থাৎ মমতা গভর্নমেন্ট, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট যতদিন রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই সময় তাদের OBC সার্টিফিকেট দেওয়া হয়েছে। 37টা আগে ছিল, তারপরে আরো 66টা ক্লাসকে এর মধ্যে ইনক্লুড করা হয়।
হ্যাঁ।
এই প্রত্যেকটা ক্লাসের সার্টিফিকেট নিয়ে যারা চাকরি পেয়েছেন প্রত্যেককে চাকরি যাবে, এটা হাইকোর্ট রায় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। কারণ হাইকোর্ট ওই রায়ের জন্য যারা চাকরি পেয়েছে তাদের কোনো দোষ নাই। এই ত্রুটিযুক্ত প্রক্রিয়াটার জন্য বর্তমানে যারা এক্সিকিউটিভ রয়েছে তাদের এটা দায়, তারা বিষয়টা বুঝতে ব্যর্থ হয়েছে, ভুল করেছে। তাই যারা যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে।
তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নয়। কিন্তু কেন এটা বাতিল হলো? বিক্রম ব্যানার্জি আইনজীবী রয়েছেন, তার কাছে সরাসরি এটা জানতে চাইবো।
বিক্রমদা, এক্ষেত্রেও কি একটা ভুয়ো শংসাপত্র এবং এক্ষেত্রেও কি দুর্নীতির অভিযোগ ছিল, তার জন্য বাতিল হলো?
অবশ্যই ভুয়ো শংসাপত্র তো প্রচুর হয়েছে। মানে ওবিসি ক্যাটাগরিতে যত শংসাপত্র দিয়েছে, যারা বেসিক্যালি ওবিসি নয় তাদেরকেই ওবিসি দিয়ে বসে আছে। সবাইকে তো দেওয়া যাবে না, ক্রিমি লেয়ার বাদ দিতে হবে। যে ধরুন অনেক পয়সা আছে যাদের, যারা রিচ, ইকোনমিক্যালি রিচ, তারা তো ওবিসিতে থাকতে পারে না। এবং এরকম অনেক ওবিসি আছেন এবং সব কাস্টেই রয়েছেন যারা কিনা আজ অব্দি চাকরি পাননি। এবং আইডেন্টিফিকেশন প্রসেস ইলিগাল। তার পরবর্তীকালে কমিশনের পাওয়ারটাকে পুরো খারাপ করে দিয়েছে, মানে কমিশনের পাওয়ারটা নিয়ে সরকার ডাইরেক্ট করে যাচ্ছে, যাকে পাচ্ছে ডাইরেক্ট করে যাচ্ছে। তাই জন্য the entire process is illegal, unconstitutional, has been set aside.
আপনার কাছে আরেকবার জানতে চাইবো যে কারা এর মাধ্যমে এখনো পর্যন্ত রেহাই পেলেন, কাদের সমস্যা হবে না যারা 2010 সালে সার্টিফিকেট ইস্যু করেছেন তারপরে?
যারা 2010 সালের পরে সার্টিফিকেট পেয়ে যারা চাকরি করছেন বা কোনো বেনিফিট অ্যাভেল করে নিয়েছেন, তাদের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, অর্থাৎ টুডে অনওয়ার্ডস, আজকের পর থেকে অনির্বাণ, এখানেই সমস্যাটা।
কিন্তু ওই সার্টিফিকেট নিয়ে ভবিষ্যতে কোনো
এবং